কেডি সিং-এর বিরুদ্ধে নয়া মামলা এবার CBI এর যে মামলা এই মুহূর্তে জানতে পারছি আমরা, কেডি সিং সহ 7 জনের বিরুদ্ধে এই নতুন মামলা দায়ের হয়েছে। উত্তরপ্রদেশের ভাদোহিতে একটি প্রতারণা কাণ্ডে মামলা। অ্যালকেমিস্ট ইনফ্রা রিয়ালিটি লিমিটেড এবং অ্যালকেমিস্ট টাউনশিপ লিমিটেড, এই দুটি কোম্পানি কেডি সিং এর, এই দুটি কোম্পানি এখন CBI স্ক্যানারে। গুরুত্বপূর্ণ খবর জানাচ্ছি, এবার নতুন আরো এক মামলায় যুক্ত হলেন কেডি সিং। ইন্দ্রাণী রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইন আরো বিস্তারিত জানাবেন। ইন্দ্রাণী, কি খবর পাচ্ছ?
উত্তরপ্রদেশের ভাদোহিতে বেশ কিছু মানুষকে সম্পত্তি দ্বিগুণ করে দেবে এই লোভ দেখিয়ে প্রতারণা করা হয়েছে এবং এই প্রতারণা চক্রের সাথে নাম জড়িয়েছে তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ কেডি সিং এর। এবং কেডি সিং তার যে দুটি কোম্পানি ইতিমধ্যেই CBI এবং ইডির দ্বারা চিটফান্ড কাণ্ডে তদন্তাধীন রয়েছে এবং এই ভদোহির যে কাণ্ড সেখানেও কিন্তু কেডি সিং সহ আরো 7 জনের বিরুদ্ধে মামলা রুজু করেছে CBI। সুতরাং অ্যালকেমিস্ট ইনফ্রা এবং অ্যালকেমিস্ট হাউজিং এর পাশাপাশি আরেকটি নতুন করে আরেকটি মামলা কিন্তু কেডি সিং এর বিরুদ্ধে দায়ের করলো CBI। এবং ভদোহির এই ঘটনা অর্থাৎ প্রতারণা মামলা নতুন করে কেডি সিং এর যে সিরিজ অফ মামলা রয়েছে, চিটফান্ড মামলা থেকে শুরু করে প্রচুর মামলা তার বিরুদ্ধে রয়েছে, তার সাথে আরেকটি নতুন সংযুক্তিকরণ ঘটলো। মণিময়।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তের সঙ্গে।